ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে বাংলাদেশের পণ্য যাওয়ার ব্যবস্থা সম্প্রতি প্রত্যাহার করেছে দেশটি। ভারতের হঠাৎ এই সিদ্ধান্তে বাংলাদেশের রপ্তানি খরচ বাড়বে, তবে বিকল্প উপায় কার্যকরের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে চেষ্টা করা হচ্ছে। বুধবার সচিবালয় বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম আয়োজিত মতবিনিময় সভায় বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের কারণে কত খরচ বাড়ছে এবং কিভাবে সেটা পুষিয়ে নেওয়ার পরিকল্পনা করছে সরকার।
সমস্যার উদ্ভব হয়। আমাদের দেশে পাঁচই আগস্টের পরপরই একটা বন্যা হয় এবং যে বন্যায় আমাদের ব্যাপক ফসলের আমাদের এই ট্রান্সশিপমেন্ট বাতিলের ফলে আমাদের ব্যবসায়িক খরচ প্রায় দুই হাজার কোটি টাকা বেড়ে যাওয়ার কথা। ঠিক যেভাবে আমরা বাজারকে বৈচিত্র্যময় করা এবং বাজারকে সরবরাহ কেন্দ্রে সরবরাহ ভিত্তিক ব্যবস্থার উন্নতির উন্নতির মাধ্যমে বাজারের মূল্য একটা স্টেবিলিটি আনার চেষ্টা করেছি, একই কাজ আমরা বিমানের কার্গোর ক্ষেত্রেও করব এবং আশা করি আমাদের এই দুই হাজার কোটি টাকার খরচ আর দুই হাজার কোটি টাকা থাকবে না, এটা শূন্য টাকা থেকে মাইনাস টাকায় আনার চেষ্টা করছি। যেসব পণ্য আমদানি করি এর পঁচাত্তর পার্সেন্ট পণ্য হচ্ছে চারটা পণ্য, এলএনজি, তুলা এবং মেটাল স্ক্র্যাপ।
যুক্তরাষ্ট্রের সাঁইত্রিশ শতাংশ অতিরিক্ত শুল্ক তিন মাসের জন্য স্থগিত থাকবে। এ সময়কে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। তিনি বলেন, যুক্তরাষ্ট্র মূলত দুই দেশের বাণিজ্য ঘাটতি কমানোর পরিকল্পনা চাচ্ছে বাংলাদেশের কাছে, যা প্রস্তুত করতে সব মহলের সাথে আলাপ করছে সরকার।
আমরা প্রায় দুই দশমিক দুই বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্র থেকে আমদানি করি এবং আটশো টাকা বাজারে ব্যবসা করি। আমাদেরকে যদি অতিরিক্ত শুল্ক আরোপ করা হয় অন্য কোনো প্রতিযোগী দেশের থেকে, তাহলে বেশি মূল্যের পণ্য, কম দামের মূল্যের পণ্য তাদেরকে বেশি দাম দিয়ে কিনতে হবে। সো নিশ্চয়ই তারাও এই জিনিসটা উপলব্ধি করেন।
আওয়ামী লীগ সরকারের ভুল নীতির কারণে সামগ্রিক অর্থনীতিতে সমস্যা তৈরি হয়েছিল অভিযোগ করে বাণিজ্য উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার সেই পরিস্থিতি উত্তরণে কাজ করছে।
আমরা আশা করি অনেক ক্ষেত্রে ধারণা ভিত্তিক হয়ে যাচ্ছে আমরা কিভাবে বাণিজ্য বৃদ্ধি করতে পারি, যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য ঘাটতিকে কিভাবে আমরা কমাতে পারি। এই ক্ষেত্রে দেশের বিদগ্ধ অর্থনীতিবিদ সহ এবং দেশের আমাদের যে অ্যাডভাইজার কাউন্সিলে আপনার
পাঁচ আগস্টের পর পঞ্চাশ হাজার কোটি টাকার বৈদেশিক দায় পরিশোধ করা হয়েছে। দেশে মূল্যস্ফীতি কমেছে এবং মানুষের ক্রয় ক্ষমতা বাড়ছে বলেও জানান তিনি।
প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে রাষ্ট্রীয় দায় অলরেডি আমাদের বৈদেশিক দায় আমরা পরিশোধ করেছি।
মানুষের ক্রয় ক্ষমতা বাড়ায় জিনিসপত্রের দাম বাড়লেও জনজীবনে খুব বেশি প্রভাব পড়বে না বলে মন্তব্য করেন বাণিজ্য উপদেষ্টা।
এবং আমাদের যে সামগ্রিক যে সামষ্টিক অর্থনীতি মুদ্রাস্ফীতির যে টাকার ক্রয় ক্ষমতা আমরা একরকম যদি রাখতে পারি।